আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে।
বকখালীর একটি হোটেলে গভীর রাতে মধুচক্রে হানা পুলিশের, গ্রেপ্তার ৫। গভীর রাতে মধুচক্রে হানা পুলিশের ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাতে দক্ষিণ 24 পরগনা জেলার ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার অন্তর্গত বকখালীর নীল আকাশ আবাসিক হোটেলে। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার ওসি ঋদ্ধি সরকার নীল আকাশ হোটেলে হানা দেন। সেখানে গ্রেপ্তার ৫ জন পুরুষ। ধৃতদের আজ কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হয়। সংবাদ সূত্রে এমনটাই জানা গিয়েছে।
19 September 2024 রাত্রেবেলায় সুন্দরবন পুলিশ জেলার ফ্রেজারগঞ্জ কোস্টাল পিএসের কাছে একটা স্পেসিফিক ইনপুট আসে যে বকখালির একটি হোটেলে কিছু লেডি অ্যাসেম্বল হয়েছেন এবং সেখানে একটা প্রস্টিটিউশন র্যাকেট চলছে। তো এই সোর্স ইনফরমেশনের উপর বেস করে আমাদের সিআই নামখানার লিডারশিপে, being accompanied by OC Fraserganj Coastal PS এবং ফ্রেজারগঞ্জ কোস্টাল পিএস এর other officers, force, lady constables, এরা সবাই প্রপার এসওপি মেনটেন করে সেই হোটেলটিকে কর্ডন করে সেই হোটেল থেকে আমরা পাঁচজনকে সেখান থেকে অ্যারেস্ট করি। এই পাঁচজনের মধ্যে দুজন আছে যারা এজেন্ট বা ব্রোকার হিসেবে কাজ করে, একজন আছে যিনি সেই হোটেলটির ম্যানেজার, বাকি দুজন হচ্ছেন ক্লায়েন্ট। এটা সুন্দরবন পুলিশ জেলার একটা বড় সাফল্য, কারণ আমরা আমাদের মাননীয় police super doctor Koteshwar Rao IPS স্যারের নেতৃত্বে একটা জিরো টলারেন্স অফ ক্রাইম এই লেভেলটাতে বিলং করছি। তাই যেখানেই যখন কোনো অপরাধ সংগঠিত হচ্ছে, আমরা সেখানে তৎপর হয়ে আমাদের নেসেসারি অ্যাকশন নিচ্ছি। আজকে সেই পাঁচজনকে আমরা লার্নেড কোর্টের কাছে প্রডিউস করেছি উইথ পিসি প্রেয়ার এবং আমাদের ইমোরাল ট্রাফিকিং অ্যাক্ট 1956-এর সেকশন 3, 4, 5 অ্যান্ড 7 অ্যাক্টে এদের এগেনস্টে স্পেসিফিক কেস স্টার্ট করে ইনভেস্টিগেশন শুরু করা হয়েছে।
ধরে বকখালিতে ওই নীল আকাশ নামে একটি হোটেলে মধুচক্রের আসর চলছিল। ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ওখানে গিয়ে রেড করে এবং রেড করে ওখানে 5 অভিযুক্ত সহ দুইজন মহিলাকে হাতে নাতে ধরে ফেলে। তারপরে পুলিশ ইমোরাল ট্রাফিকিং অ্যাক্টের সেকশন 3, 4 অ্যান্ড 5 ধারায় মামলা শুরু করে আজকের এই 5 অভিযুক্তকে কাকদ্বীপ মহকুমা আদালতে পাঠিয়েছে। এর মধ্যে একজন ওই নীল আকাশ হোটেলের ম্যানেজারও আছে, তাকেও আজকে কাকদ্বীপ আদালতে পাঠিয়েছে।
আপনার নাম?
আমার নাম সব্যসাচী দাস, অ্যাডভোকেট কাকদ্বীপ।
ফ্রেজারগঞ্জ থেকে সৌমিত্র পুরকাইতের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।